কারণ তার তো জমিই নেই, তার জমি ভাগ করবে কি? নবীদের কোনো সম্পত্তি থাকে না। কিসের জন্য? মানুষকে রাহনুমাই করার জন্য। এরা এত ত্যাগ করে শুধু মানুষকে রাহনুমাই করার জন্য, পথ প্রদর্শন করার জন্য। এই তোমাদেরকে ডাকে কেন? আল্লাহ বল লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দাও, আর তুমি তাকে শত্রু মনে করো, তুমি তাকে ঘৃণা করো, বোকা। দেখো বাবা, তুমি কেন বুঝতেছো না? যে ব্যক্তি মাদ্রাসায় এক নাম্বার হয় সে ব্যক্তি স্কুলেও তো এক নাম্বার হইতো। আবার যে ছেলেটা স্কুলে এক নাম্বার হয় ও মাদ্রাসা আসলে ওই তো এক নাম্বার হবে। যেহেতু মৌলিক গুণ, মেধা তো মৌলিক গুণ, টাকাটা মৌলিক পাওয়ার। টাকা কি ভাই? যদি স্বর্ণ কেনেন কিনতে পারবেন? যদি রূপা কিনেন, যদি মধু কিনেন, যদি মদ কিনেন, টাকা তো এমন একটা জিনিস যা দিয়া যা ক্রয় করেন সেইটাই কিনতে পারবেন। এখন দেখার বিষয়, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যেরকম ফিলিস্তিন থেকে মুসলমানকে উৎখাত করার ষড়যন্ত্র চলছে কি চলে নাই? প্রায় চুয়ান্ন হাজার মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, চুয়ান্ন হাজারের উপরে নির্দোষ ছোট বাচ্চা, শিশু, দুগ্ধবাহী সন্তান, নিরহ মা, ছোট ছোট বাচ্চা মেয়ে, বুড়া, বৃদ্ধা, নির্বিচারে হত্যা করা হয়েছে। ভারতও শুরু হয়ে গেছে, ভারতের মুসলমানদেরকে হত্যা করার ষড়যন্ত্র চলতেছে। মোদী সরকার তো ঘোষণাই দিয়েছে মুসলমানদেরকে হত্যা করবে, নির্যাতন করবে, ওয়াকফ আইন বাতিল করার মাধ্যমে মুসলমানদের অধিকার হরণ করার চক্রান্ত চলতেছে। আপনারা তো জানেন যে ভারতের মধ্যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তির পরিমাণ প্রায় দশ লক্ষ একর, নয় লক্ষ চল্লিশ হাজার একর, প্রায় দশ লক্ষ একর জমি মুসলমানদের ওয়াকফ। এত বর্তমানে যা আছে, ব্রিটিশ যা হরণ করছে তা বাদ, ব্রিটিশ লক্ষ লক্ষ একর মুসলমানদের জমি সব সরকারিকরণ করছে। এর কারণটা কি আপনারা জানেন যে ব্রিটিশ যখন এই দেশ দখল করে সতেরোশো সতেরোশো ইসাই সালে চারটা প্রদেশ দখল করে, সতেরোশো সতেরো ইসাই সালে চারটা প্রদেশ দখল করে, ষোলোশো ষোলো ইসাই সালে প্রথম তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে এদেশে আসে দেশ দখল করার জন্য। আঠারোশো তিন ইসাই সালে তৎকালীন দিল্লির বাদশাহ জাফর থেকে দেশকে দখল করে।
যেহেতু ক্ষমতায় ছিল মুসলমান, ব্রিটিশ ক্ষমতা গ্রহণ করছে মুসলমানদের থেকে, আলটিমেটলি তারা জানে আজকে হোক কালকে হোক এদেশ আবার পূর্ণ দখল করে মুসলমান। এর জন্য মুসলমানরা তাদের চরম শত্রু হয়ে গেছে। আপনারা মুনাফিক সম্পর্কে জানেন, মীর জাফর, ঘসেটি বেগম। আসলে এরা তো ছোট মুনাফিক, এরা তো মুনাফিকি করছে বাংলার মধ্যে। সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি ছিল মীর জাফর, পলাশির যুদ্ধে বেঈমানি করছে, মুনাফিকি করছে। মহীশূরের যুদ্ধে মীর সাদেক, সে ছিল হায়দারের সেনাপতি মীর সাদেক। হায়দারের সন্তান টিপু সুলতান যখন যুদ্ধ শুরু করছে, এই মীর সাদেক মুনাফিকি করছে। কিন্তু এর চেয়ে বড় মুনাফিক কারা ছিল জানেন? উর্মিচাঁদ, করমচাঁদ, রায়দুর্লভ বাবু, জগৎ শেঠ, এরা হলো ভারতবর্ষে ব্রিটিশদেরকে প্রতিষ্ঠিত করেছে। মুসলমানদের উপরে ব্রিটিশরা এমন ক্ষিপ্ত ছিল চিন্তা করতে পারবেন না, এমন নির্যাতন করছে, এত নিপীড়ন করছে। আশি হাজার এই বাংলার মধ্যে মাদ্রাসা ছিল, সব ধ্বংস করছে, আশি হাজার। এবং সব লাখ রাজি জমি ছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানের পিছনে প্রচুর জমি ছিল, সমস্ত জমিকে সরকারিকরণ করছে। আগেকার জমানার মাদ্রাসাগুলি আজকে যে আমরা যেরকম চাঁদা তুলে মাদ্রাসা চালাই না, এইভাবে ছিল না, বরং মাদ্রাসার শাহেনশাহী অবস্থা ছিল, শাহেনশাহী অবস্থা। মাদ্রাসা নয়, প্রচুর জমি ছিল। এই জমির থেকেই মাদ্রাসা, যেরকম এখনো আছে আপনার পানসায় দারুল হুদা যে মাদ্রাসা, সেই মাদ্রাসার নামে এখনো ষোলোশো বিঘা জমি না সতেরোশো বিঘা জমি আছে, ষোলোশো বা সতেরোশো বিঘা জমি, এত জমি ছিল। এই সমস্ত জমিগুলি ব্রিটিশ সরকারিকরণ করছে। দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে ধ্বংস করছে, আশি হাজার আলেমকে হত্যা করছে, শহীদ করছে, আশি হাজার আলেমকে, এক দুইজন না, কত হাজার? যা মোটামুটি গোনা আছে, গোনার বাহিরে যা আছে তো বাদ। চাকরি চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় না। ও মুসলমান, আলেমদের ত্যাগ সম্পর্কে জানে।
আলেমদের ত্যাগ সম্পর্কে তোমাদের জানা নেই। আজকেও দেখো আলেমরা কত ত্যাগী। আজকেও কি ভাবতেছেন, যে ছাত্রটা তিন মাসে বা এক বছরে তিরিশ পারা কোরআন মুখস্থ করে, হেফজ করে, তার মেধা ভালো না খারাপ? যে ছাত্রটা বিনা লোকমায় বিনা লোকমায় তিরিশ পারা কোরআন শরীফ শোনায় শুরু থেকে শেষ পর্যন্ত, একটা লোকমাও যায় না, একটা ভুলও হয় না, কি মেধা খারাপ না ভালো? এই ছেলেটা কি জানে না আমি বাংলা ইংলিশে পড়লে আমি সচিব হতে পারতাম, ওর না সেনাপতি হতে পারতাম? এ জানে না? যারা হাদিস মুখস্থ করে, হাদিস পড়ায়, জানো তাদের মেধার অবস্থাটা কি? দেখো ঢাকা ইউনিভার্সিটিতে মাদ্রাসার ছেলেরা এক পাঠ পরীক্ষা দেয়, সব না, আলিয়ার, তাও আলিয়ার সব ছাত্রী কিন্তু পড়ে না। এর মধ্যে দেখবা অধিকাংশ সময় ফার্স্ট সেকেন্ড হয় এসব মাদ্রাসার ছেলেরা, এই ঢাকা ইউনিভার্সিটিতে মাদ্রাসার ছেলেরা। এই যে যারা মুহাদ্দিস, জানেন কি মেধা তাদের, কি পরিমাণের মেধা, কিন্তু তারাই সমস্ত কিছুকে বিসর্জন কেন দেয়? তারা তো বহুত দামি চাকরি করতে পারত, বহুত পয়সার চাকরি নিতে পারত, অনেক বড় অফিসার হতে পারতেন, কিন্তু সবকিছু বিসর্জন দিয়ে তারা দিনে খেদমত কেন দেয়? একদিনও চিন্তা করছেন? আর আপনার তাদেরকে টিটকারি করেন, আপনার তাদেরকে ফাইজলামি করেন। বোকা, তোমার চেয়ে বড় বোকা দুনিয়াতে নাই, তুমি একটা পাগল আছো। এরা নিজের জন্য না তো। একজন ইমাম সাহেবের কয় টাকা দেওয়া, একজন মক্তবে পড়ায় কয় টাকা দেন তাকে, কয় পয়সা নেয়? আপনার চা খাওয়ার পয়সাও তারা নেয় না। একজন বড়লোক তার বাচ্চার পেন্টি কেনার, ডায়াপার কেনার পয়সাও তো তারা খরচ করে না। এই ডায়াপার, কতগুলি ডায়াপার লাগে একটা বাচ্চার আপনি বলেন তো প্রতিদিন? ভালো কোম্পানির ডায়াপার গুলি কত দাম? এত ত্যাগ কেন? সব কিছু বিসর্জন দেয়, একদিনও চিন্তা করছেন? এরা পারে না তা না, যেরকম এরা যদি ব্যবসা করতো তা তোমার চেয়ে অনেক বড় বড় ব্যবসায়ী হতে পারত, অনেক বড় বড়। যেমন আমি সামান্য কিছু করি আর কি ব্যবসাটা, আমি দেখলাম আমি ভালো মতো করলে হয়তো বাংলাদেশের মধ্যে ভালো ব্যবসায়ী হতে পারতাম, আমার বিশ্বাস। দেখেন সময় পাই না আমি, আমি আমি সময়ই পাই না কোনো সময়, সারাদিন এক কাজে ব্যস্ত, মানুষের দ্বারা ব্যবসা চালাই, তারপরে থেকে ভালোই, খারাপ না একেবারে। কিন্তু আমি যেটা আমি বলতে চাই, যদি দেখেন আমার সমস্ত সময়টা সেখানে ব্যয় করতাম, আমি সমস্ত সময়টা যদি আমার মেধাটা যদি ব্যবসায় ব্যয় করতাম, তাহলে হয়তো ফার্স্ট ক্লাস ব্যবসায়ীদের মধ্যে থাকতাম আমরা। এরকম আমার কথা, আমি তো গভেট, কিন্তু আমার চেয়ে হাজারো জেহিনীরা আছে, হাজারো মেধাবীরা আছে, হাজারো যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আছে, আলেমরা আছেন, কিন্তু তারা সব কিছু ত্যাগ করছে একমাত্র দিনের জন্য, একমাত্র দিনের জন্য, এই তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য। তারা ওয়ারাসাতুল আম্বিয়া, যেরকম নবীগণ দুনিয়ার কিছু গ্রহণ করেননি। আপনারা জানেন কি জানি না, নবীদের কিন্তু ওই জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমি জামার কোনো ওয়ারিস ছিল না।